এই দুইটা সেফটি শু বেশি ওয়ার্কাররা ইউজ করে থাকে। পানির উপর আপনার বাসায় রাখবে, এটার নাম হলো লাইফ জ্যাকেট, মাত্র ষাট টাকা।
মানে ষাট টাকায় হেলমেট,
জি, এই মালটা মাত্র আশি টাকায় আমি দেবো। সারা বাংলাদেশে আমি আপনার কুরিয়ারে সার্ভিস দিয়ে থাকবো, সমস্যা নাই। আমার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পারবো, তারপরে আপনি টাকা দিবেন Cash on ডেলিভারিতে।
cash on delivery.
এই সেফটি শুটার এরকম আছে, জুতাটার নাম হচ্ছে ফ্যাশন ব্র্যান্ড, এটা চায়না থেকে আগত।
আচ্ছা,
সো এই এটার নিচে হচ্ছে স্টিলের প্লেট দেওয়া থাকে, জিনেরই প্যারাক কোনো ধরনের এই পাথর টাথর এগুলোর ভিতরে ঢুকবে না, এবং সামনেও স্টিলের প্লেট দেওয়া আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি Mohakhali কাঁচা বাজার দ্বিতীয় তলা আব্দুল লতিফ এন্টারপ্রাইজ। এখানে সেফটির যাবতীয় আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আর আমাদের সঙ্গে আছে মোসাইব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, সেফটি জগতে তোমাদের কাছে কি কি আইটেম পাওয়া যাবে?
আমাদের কাছে আপনি প্রথমত পাবেন ফায়ার অ্যান্ড সেফটির যাবতীয় মাল। আমাদের দোকানের নামটা ফায়ার অ্যান্ড সেফটির।
ফায়ার and safety. আচ্ছা
তো এই যে আপনি ডিসপ্লেতে যতগুলো মাল দেখতেছেন এগুলো হচ্ছে সেফটি মাল, এগুলো হচ্ছে কনস্ট্রাকশন কাজে এই সেফটি জুতা ব্যবহার করা হয়। সেফটি জুতা মানে হচ্ছে এর জুতার সামনে স্টিলের প্লেট থাকে এবং এটা নিচে স্টিলের প্লেট থাকে। আমি যদি একটা জুতা ধরে দেখাই আপনি, এই এই জুতাটার নাম হচ্ছে ফ্যাশন ব্র্যান্ড, এটা চায়না থেকে আগত।
আচ্ছা,
সো এই এটার নিচে হচ্ছে স্টিলের প্লেট দেওয়া থাকে, জিনেরই প্যারাক কোনো ধরনের এই পাথর টাথর এগুলোর ভিতরে ঢুকবে না, এবং সামনেও স্টিলের প্লেট দেওয়া আছে, যেটা স্টিলের প্লেট দেওয়া,
হ্যাঁ, স্টিলের প্লেট দেয়া, মানে পার উপর যদি গাড়ি উঠে যায় তাতেও সমস্যা হবে না,
তাতে কোনো সমস্যা হবে না। আপনার পায়ের উপরে কোনো ধরনের পাথর টাথর যদি পড়ে তাতে কোনো সমস্যা না, মানে আগুন পানি সুরক্ষা দিবে আপনাকে।
মানে আগুন পানি সুরক্ষা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মানে সেফটি শুর ভিতরে কতগুলো কোয়ালিটি হয়?
এই সেফটি শুজের কোয়ালিটি তো অনেক প্রকার। আমার কাছে আমার কাছে যতগুলো ব্র্যান্ডের আছে এবং যতগুলো স্টাইলিস্ট আছে, কারো কাছে এতগুলো ব্র্যান্ডের এবং এতগুলো স্টাইলিস্ট সেফটি শু আপনি পাবেন না। এই ডিসপ্লেতে আপনি দেখেন কতগুলো, কারো কাছে হয়তো একটা দুটো পাবেন, কিন্তু আমার কাছে যতগুলো আছে কারো কাছে এতগুলো পাবেন না, এবং সবগুলো hundred percent safety, hundred percent safety.
Hundred percent safety. আচ্ছা, এই শুগুলো সর্বনিম্ন কত থেকে পাওয়া যাবে
এক হাজার টাকা থেকে শুরু, এক হাজার টাকা থেকে শুরু, সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত আছে।
আর সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত। আচ্ছা, সেফটি কাজে কোন শুটা সব থেকে বেশি ইউজ হয়ে থাকে?
জি জি। সব থেকে বেশি ইউজ হয়ে থাকে এই রানার সেফটি শুটা, এটা ইউজ হয়ে থাকে বেশি, এবং এই সোলেক্স সুপার, এই এই দুইটা সেফটি শু বেশি ওয়ার্কাররা ইউজ করে থাকে।
আচ্ছা, এই এত শুর ভিতরে এই শু দুটোই বেশি ইউজ হয় কেন, কারণ কি?
এটা হচ্ছে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং ওয়ার্কারদের জন্য এটা আর কি সাস্টেনেবল এবং পাতলা, এবং এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, পানি টানি এটাতে কি কোনো সমস্যা করবে না, মানে পাও পাওয়ারে প্রোটেক্ট করবে।
ওয়াটারপ্রুফ, সমস্যা করবে না। আচ্ছা, এইটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, সাশ্রয় বিধায় এইটা সবাই ইউজ করে থাকে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিবে।
জি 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 হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিবে।
আচ্ছা, এটার মডেল নাম্বার কত?
এটা হচ্ছে সোলেক্স সুপার, এটার নাম হচ্ছে সোলেক্স সুপার, এটা চায়না ব্র্যান্ডের সোলেক্স।
চায়না ব্র্যান্ডের। আচ্ছা, এর নিচেও তো আপনার প্লেটেরই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্লেট, এই যে প্লেটটা হচ্ছে আমি দেখাই আপনার, এই এইটা হচ্ছে প্লেট, এই নিচে স্টিলের প্লেট দেওয়া থাকে, এই যে প্লেটটা, এটা এই যে নিচে স্টিলের প্লেট দেওয়া থাকে এবং সামনে স্টিলের প্লেট দেওয়া থাকে, মানে এরকম থাকে। এই সেফটি শুটার এরকম আছে, নিচে স্টিলের প্লেট,
মানে প্রত্যেকটা সেফটি শুর ভিতরে এরকম সামনে এরকম একটা লোহার এরকম পাত স্টিল দেওয়া থাকবে এবং নিচে একটা দেওয়া থাকবে, মানে আগুন, পানি, প্যারাক সবকিছু সেফটি দিবে আর কি।
পাত স্টিল প্লেট, হ্যাঁ, এবং হ্যাঁ প্রোটেক্ট করবে। হ্যাঁ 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 রাইট।
ও খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস আবার একটু আমরা একটু জানবো।
হ্যাঁ, এটা এক হাজার টাকা, সোলেক্স সুপার ব্র্যান্ড।
এক হাজার টাকায় hundred percent safety.
হ্যাঁ, এটা Hundred percent safety. এটা হলো রানার ব্র্যান্ড, এটাও চায়না ব্র্যান্ড।
আচ্ছা,
ডিসপ্লেতে অনেকগুলো সেফটি শু আছে, আমি সবগুলো আপনার একটু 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 করে বলি। এটার নাম হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের, এটাও চায়না ব্র্যান্ডের। ফ্যাশন খুবই স্টাইলিশ একটা জুতা, হান্ড্রেড পার্সেন্ট এটার সামনে সেফটি আছে। এরপরে রানার অরিজিনাল আছে, রানারের ভিতর কপি এবং অরিজিনাল মাল আছে, আপনারা দেখে নেবেন। এটা অরিজিনাল মাল, দেখলেই বুঝতে পারবেন।
অরিজিনাল,
হ্যাঁ, এটা অরিজিনাল। এবং এরপরে আছে গাউসিয়া একটা সেফটি শু আছে, পুরো ফুল একটা ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর। এর গাউসিয়া ব্র্যান্ড, এটাও চায়না ব্র্যান্ডের, hundred percent safety.
এটাও তো hundred percent safety,
যতগুলো সেফটি দেখাচ্ছি সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট।
মানে যাচাই বাছাই করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে গাউসিয়া ব্র্যান্ডের, এটাও সেফটি শু স্টাইলিস্ট। এরপরে আমি যেটা দেখাবো ক্যাঙ্গারো ব্র্যান্ডের, এটাও সেফটি শু স্টাইলিস্ট। এটা সামনে স্টিলের প্লেট দেওয়া আছে, এটা অনেক বেশি ইউজ হয়ে থাকে, অনেক মানুষ এটা বেশি রিভিউ ভালো করে।
আচ্ছা, প্রত্যেকটা শুতেই তো স্টিলের পাত দেওয়া আছে উপরে এবং নিচে।
হ্যাঁ, আমি যতগুলো আপনি এই ডিসপ্লেতে দেখেন যতগুলো সেফটি শু আছে সবগুলোতে স্টাইলিস্ট এবং সামনে সবগুলো প্লেট আছে, সবগুলো সামনে স্টিলের প্লেট দেওয়া আছে।
আচ্ছা, ওই পাশে একটা দিয়ে, ওটার পাশে কি লেদার? এটা
এটা লেদার ক্যাট ব্র্যান্ডের, ক্যাট ব্র্যান্ড তো কত ভালো ব্র্যান্ড, এটার এটার হ্যাঁ নাম করা একটা ব্র্যান্ড ক্যাট।
ক্যাট ব্র্যান্ডের, নাম করা একটা ব্র্যান্ড,
এই যে দেখেন লোগোটোগো সবকিছু লাগানো আছে, এই লোগোটোগো সবকিছু লাগানো আছে দেখেন, ক্যাট ব্র্যান্ড।
ক্যাট ব্র্যান্ডের।
হ্যাঁ, ক্যাটের ব্র্যান্ড, হাইনিকের ভিতরে, এর নিচে প্লেট আছে।
আচ্ছা, এর নিচেও কি প্লেট আছে? আচ্ছা, প্লেট বাঁকা হলো যে শোটা,
না, এটা হচ্ছে মানে ভিতর থেকে বাঁকা হয় না, জাস্ট এই সামনের থেকে, সামনের থেকে বাঁকা হইতেছে।
আচ্ছা সামনের থেকে বাঁকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেকটা সুর উপরে এবং নিচে লোহার প্লেট দেওয়া আছে আর কি।
নিচে স্টিল প্লেট দেওয়া আছে। জি জি জি।
এগুলোর প্রাইস কেমন একটু ধারণা দেওয়া যায় কিনা?
এইগুলোর প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকার উপর আছে।
দুইয়ের উপরে। আচ্ছা, পাশে যে আরেকটা, এটা কি লেদারের?
হ্যাঁ, এটাও লেদারের, এটা হচ্ছে কপি মাল, এটা হচ্ছে ক্যাট ব্র্যান্ডের কিন্তু কপি মাল, এটা অরিজিনাল, এটা কপি।
এটা হচ্ছে কপি।
হ্যাঁ, এটাও হাইনিকের,
আচ্ছা, এইটার প্রাইস কেমন আছে?
এটা ওরকম সেম, একটু কম আছে আর কি।
একটু কম আছে। আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আব্দুল লতিফ এন্টারপ্রাইজ, এবং হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই শোরুমে আসবেন এবং দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অনলাইনে মাল নিতে পারবেন।
আমরা ঢাকার ভিতরে, হ্যাঁ জি জি, ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে আপনার ঢাকার ভিতরে আমি হোম ডেলিভারি করে থাকি এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার করে থাকি।
আচ্ছা, ডেলিভারি দেওয়ার সিস্টেম কি? আচ্ছা, হ্যাঁ,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, আগে কোনো টাকা দিতে হবে না, আমরা মাল কন্ডিশনে পাঠাই দিই।
কন্ডিশনে মানে এক টাকা আগে দেওয়া লাগবে না।
জি, কন্ডিশনে, আগে দেওয়া লাগবে না।
মাই গড, বিশাল অফার যে এক টাকা আপনার অ্যাডভান্স দেওয়া লাগবে না, যে অ্যাডভান্স দিবেন টাকা মাইর যাওয়ার সমস্যা এরকম কোনো চিন্তা ভাবনাই আপনার আনতে পারবেন না, কারণ আপনি একদম টাকা ছাড়াই আপনি কন্ডিশনে মাল পাচ্ছেন ঢাকার মধ্যে।
জি জি, হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিতে পারবে।
আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে ওই সিস্টেম কন্ডিশনে, মানে হ্যাঁ মাল সে দেখবে, হাতে পাবে, তারপরে টাকা দিবে, অগ্রিম কোনো টাকা না, কোনো কিছু অ্যাডভান্স করা লাগবে না, কন্ডিশনে সম্পূর্ণ।
কন্ডিশনে আচ্ছা কিছু কিছু অ্যাডভান্স করা লাগবে না কন্ডিশনে। ও মাই গড। আচ্ছা, আমরা আরো কিছু আইটেম দেখি। এটা কি ফায়ারের?
এই যে ফায়ারের আইটেম, এই ফায়ারের কাজ হচ্ছে আগুন নেভানোর জন্য খুবই উপকার। এটা হচ্ছে এবিসি ড্রাই পাউডার, এই পাশে হচ্ছে C O two gas. A B C dry powder হচ্ছে কাঠ, খড়ি, আপনার এমনি জাতীয় যে আগুনগুলো আছে, এইগুলো আগুনের ভিতরে যদি আপনি স্প্রে করেন আগুনগুলো অটোমেটিকলি নিভে যাবে।
হ্যাঁ,
সো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট।
নিভে যাবে
আগুন আগুন বলে চিল্লাইলে তো কাজ হবে না, আগুন সেই সময় লাগবে, অবশ্যই এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন।
না?
ইউজ করলে টাস করে আগুনটা নিভে যাবে।
আচ্ছা
সো আপনার জরুরির জন্য এবং আপনার সতর্কতার জন্য অবশ্যই আগুন থেকে সবাই একটু সচেতন থাকবেন। এবং সচেতনতার মূল কারণ হচ্ছে এই ফায়ার এক্সটিংগুইশার, এবিসি ড্রাই পাউডারটা, এটা ইউজ করলে আগুনটা ইনশাল্লাহ নিভে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত থেকে শুরু?
এটার দাম, এর এক একটা এক এক কোয়ালিটি আছে। আপনি দেখেন এটা হচ্ছে এক কেজির মাল, এটা হচ্ছে দুই কেজি, এই পাশে হচ্ছে তিন কেজি, এই পাশে পাঁচ কেজি। মানে এক কেজি, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, এক একটার দাম এক এক রকম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি শুধু মানে নতুন মালই বিক্রি হয়, মানে রিফিল করার কোনো ব্যবস্থা আছে কিনা?
আমরা রিফিলও করি, এটা এক বছর পরে রিফিল করে দিই।
মানে এক বছর পর রিফিল করার সুযোগ আছে?
হ্যাঁ, রিফিল করে দিই।
রিফিলে কেজি কত টাকা করে দেওয়া লাগে?
রিফিল কেজি মাত্র আশি টাকা। জি, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। তার মানে কি একবার কন্টেনার কিনলে আর কন্টেনার কেনার দরকার নেই? এটা কি বল?
না না না, এটা বল না, এটা অনেকে বল ভাববে, ভুল ভাববে, কিন্তু বল কিন্তু আগুনের ভিতর যদি মাইরে দেয় বলটা, তাহলে অটোমেটিকলি আগুনটা নিভে যাবে। এটা আগুনের বল, আগুন নিভে যাবে।
মানে আগুনের ভিতরে দিলে আগুন নিভে যাবে, এটাও তো একটা মানে আগুন নিভানোর কি বলে এটা,
হ্যাঁ হ্যাঁ, আগুন নেভানোর বল। এটা হচ্ছে A B C A F O, auto fire off.
A auto fire off, মানে আগুনের ভিতরে পড়লেও অটো ফায়ার হবে।
G G, auto fire off, auto auto fire নিভে যাবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এইগুলো প্রাইস এক একটা এক এক প্রাইসের আছে।
মানে স্ক্রিনের উপর নাম্বার, নাম্বারে যোগাযোগ করলে বলা যাবে আর কি।
নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সবকিছু বলে দেবো। এছাড়া আপনি এই এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্রে, মানে আগুনটা যেখানে লাগছে আপনি যদি স্প্রে করেন অটোমেটিকলি আগুন যেখানে ওইখানে স্প্রেটা চলে যাবে।
আচ্ছা, বা হ্যাঁ, স্প্রে চলে যাবে, মানে স্প্রে করলে আগুনের কাছে চলে যাবে।
জি, এটা আগুনের কাছে চলে যাবে। এটা হচ্ছে গাড়িতে ইউজ করে।
আচ্ছা, গাড়িতে।
জি জি, গাড়িতে এটা ইউজ করে।
আচ্ছা, এছাড়া তো আরো অনেক আইটেম আছে, আমরা একটু ধারণা নিয়ে যাই আর কি।
এছাড়া আমি আপনারে যেগুলো দেখাইতে চাচ্ছি, যে উপরে আপনার মাস্ক আছে, ইন্ডাস্ট্রিয়াল মাস্ক আছে, কেমিক্যাল মাস্ক আছে, ব্যানাসের মাস্ক আছে। এই পাশে হচ্ছে আপনার এক্সিট লাইটের এক্সিট লাইট আছে, লেদার হ্যান্ড। আমি এরপরে হ্যান্ড গ্লাভস গুলো যদি আপনার একটু কথা বলি, বিভিন্ন প্রকার হ্যান্ড গ্লাভস গুলো আপনি আমার কাছে পাবেন, পাইকারি দামে পাবেন। দেখেন, এটা হচ্ছে কটন হ্যান্ড গ্লাভস, কাপড়ের হ্যান্ড গ্লাভস, কাপড় ডট। এটা হচ্ছে কাটিং হ্যান্ড গ্লাভস, কাট রেজিস্টার বলে এটারে।
হ্যাঁ, প্রাইস কেমন?
প্রাইস হচ্ছে আসলে এটা তো দর্জন হিসেবে প্রাইস, এক একটা এক এক রকম প্রাইস।
আর এইটার ডজন কেমন? এই সবুজটা, ব্লু কালার যেটা, তিনশো টাকা ডজন।
এটা দর্জন তিনশো টাকার মতো রাখা যাবে। হ্যাঁ, তিনশো টাকার মতো রাখা যাবে। জি জি,
আর লাল এবং ব্ল্যাক সাতশো পঞ্চাশ টাকা ডজন,
এটা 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 সাতশো পঞ্চাশ টাকার মতো ডজন। জি জি জি, এটা মাত্র পঁচাশি টাকা ডজন।
পঁচাশি টাকা ডজন।
এটা মাত্র তিনশো টাকা ডজন। এই যে লেদারের হ্যান্ড গ্লাভস গুলো আপনি আমার কাছে পাবেন। এবং এছাড়া পাবেন হচ্ছে আপনি রাবারের রাবারের হাত মোজার, রাবার হাত মোজার হ্যান্ড গ্লাভস গুলো পাবেন এবং সান ব্র্যান্ডের হ্যান্ড গ্লাভস গুলো পাবেন।
কোনটার ডজন কেমন একটু বলে যেও।
কেমিক্যাল, এগুলো হচ্ছে কেমিক্যালের কাজে ব্যবহৃত হয়। এছাড়া আপনি আমার কাছে পাবেন হেলমেট। খুবই দেখেন এখানে কালারফুল হেলমেট গুলো আছে, হলুদ, যে কোনো কোয়ালিটি সম্পূর্ণ মাল দেওয়া যাবে, সমস্যা নেই। এটার ভিতরে কোয়ালিটি দেন এক একটা কিন্তু এক এক রকম। এবং এটা হলো এমএসএ ব্র্যান্ড, এটা সেফগার্ড ব্র্যান্ড। এটার ভিতরটা দেখেন, এটার ভিতরটাও দেখেন।
আচ্ছা, এই হেলমেট তো প্রচুর হেলমেট আছে, কয়টা কালারের হেলমেট পাওয়া যাবে?
হেলমেট যে কোনো কালার দেওয়া যাবে, এটা সবুজ আছে, লাল আছে, নীল আছে, তারপর হলুদ আছে, সাদা আছে, যে মানে যে কালার আপনি চাইবেন সেই কালার দেওয়া যাবে।
এই হেলমেট গুলো কত থেকে শুরু দাম?
এই হেলমেট গুলো হচ্ছে আপনার মাত্র ষাট টাকা থেকে শুরু আছে।
মানে ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে মাত্র হেলমেট শুরু।
ষাট টাকার হেলমেটটা আছে এখানে?
যে এইখানে আছে এটা, এই ষাট টাকা, এটা মাত্র ষাট টাকায় পাবেন।
মানে এটা হচ্ছে ষাট টাকায়।
জি জি জি, মাত্র ষাট টাকা।
এটার দাম কেমন? মানে ষাট টাকায় হেলমেট, মাথা নষ্ট।
জি জি, মাথা নষ্ট।
কত পিস দেওয়া যাবে?
আপনি যত পিস চাইবেন তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই। এক হাজার পিস নিলে এক হাজার পিস দেওয়া যাবে।
মানে ইচ্ছা, মানে ষাট টাকায় হেলমেট, বাংলাদেশ চ্যালেঞ্জ,
ষাট টাকা হেলমেট, মাত্র ষাট টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার এই রেটে কেউ মাল দিতে পারবেন আপনাদের?
এই রেটে কেউ দিতে পারবে না।
না না না, এগুলো হচ্ছে বেস্ট, বেস্ট কয়েকটা কালার, হ্যাঁ বেস্ট কয়েকটা মানে কয়েক প্রকারের স্টাইলিস্ট আছে, আমি আপনাদের বেস্ট গুলো দেখাই।
আচ্ছা, আর এগুলো কি? ভেস্ট। এই ভেস্ট গুলো তো বিভিন্ন যে কোম্পানি যখন জব করে, তারপর রোডে দেখি যারা কাজ করতেছে তাদের এই ভেস্ট গুলো দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা ওয়ার্কার, ইঞ্জিনিয়ার, লেবাররা সবাই এই প্রকারের বেস্ট গুলো ইউজ করে। তো আমি প্রথমে যে বেস্টটার কথা বলবো, এই বেস্টটা হচ্ছে চার পকেটের, একটা পকেট, দুইটা পকেট, তিনটা পকেট, চারটা পকেট। এই চারটা বেস্টের মানে চারটা পকেটের যে কোনো কালার, যাদের কমলা আর সবুজ, ঠিক আছে, দুইটা কালার, দুইটা কালার।
দুটি কালার।
এটা কোয়ালিটি, এটা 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 সব থেকে ভালো কোয়ালিটি, সবথেকে ভালোটা এটা।
কোয়ালিটি কেমন? এটা কি হাই কোয়ালিটি? সব থেকে ভালোটা। আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এ প্রাইস এক একটা এক এক রকমের প্রাইস। আমি আপনার মালগুলো দেখাই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবগুলো প্রাইস আমি বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা হলো কমলা কালারের, চার পকেটের, ভালো কোয়ালিটি।
এটা হচ্ছে কমলা কালারের, চার পকেটের, চার পকেটের কমলা কালার, ঠিক আছে। এরপরে আমি আপনার যেটা দেখাবো, এক পকেটের মাল দেখেন, এক পকেটের।
এটা হচ্ছে এক পকেটের।
এটা কিন্তু একটা পকেট, কাপড় একই কিন্তু পকেটটা কম। অনেকে পকেট বেশি পকেট পছন্দ করে না, একটা পকেট আছে, এটা দেখেন।
আচ্ছা, পকেট হচ্ছে, আচ্ছা আচ্ছা
এরপরে আমি আপনার যেটা দেখাবো, এই মালটা একেবারে পাতলা একটা মাল, এর দাম এর দামও কম, পকেট টকেট কিচ্ছু নাই, তো কোনো পকেট নাই, একটা জেপার আছে, চেন আছে, একবারে পাতলা একটা মাল।
আচ্ছা, কোনো পকেট নেই। আচ্ছা, চেন আছে শুধু একটা।
অনেকে গরমে পাতলা মাল খুঁজে, এই পাতলা মাল।
আচ্ছা,
এরপরে এর থেকে আরো পাতলা একটা মাল আছে, এই মালটা মাত্র আশি টাকায় আমি দেবো, মাত্র আশি টাকা আমি দেবো।
মাত্র আশি টাকা। আচ্ছা, তাহলে বেস্ট পাওয়া যাচ্ছে সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন।
তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাওয়া যাবে। ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আপনারা যারা এই ভেস্ট গুলো ক্রয় করতে চান, আজ আপনাদের কাছ থেকে নিয়ে কি ব্যবসা করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ ব্যবসা করার সুযোগ আছে। আমরা নিচে আপনার পিছনে সামনে লোগো করে রাখি, প্রিন্ট প্রিন্ট করে দিতে পারবো আমরা।
আচ্ছা, প্রিন্ট করে দেওয়ার সুযোগ আছে।
কেউ যদি বলে হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ লিখে লিখে নিতে পারবে।
কোম্পানির নাম যদি কেউ লিখে নিতে চায় সেটাও লিখে নিতে পারবে।
জি জি জি। পরে আপনি আমার কাছে পাবেন হার্নেস, বডি হার্নেস গুলো পাবেন, মানে সেফটি বেল্ট যেটা ঝুলে ঝুলে কাজ করতে পারবেন। এই বডি হার্নেস গুলো আপনি আমার পাবেন কয়েকটা কোয়ালিটির, এগুলো একটা দেখাইলাম আপনাদের। এরপরে বড় যেগুলো সেটা, এটা হচ্ছে এটা হচ্ছে একটু মাঝারি, হ্যাঁ মাঝারি এটা, এটা
মাঝারিটা মানে এটা কি মানে গাছে টাছে বিভিন্ন জায়গায় ঝুলে কাজ করতে পারবে, গাছে
হ্যাঁ গাছে গাছে টাছে ঝুলে টুলে কাজ করতে পারবে। এটা হচ্ছে ছোটটা, গাছ পিলার, হ্যাঁ মানে কনস্ট্রাকশন কাজের সাইডে এবং অন্যান্য কোনো সাইডে কাজে ঝুলে, মানে এটা হচ্ছে এই এটা দিয়ে ঝুলে রাখে উপরে, ঝুলে আপনি কাজ করতে পারবেন, সেফ সেফটি যাতে পড়ে না যায়।
গাছ প্লার বিভিন্ন ভবনে ঝুলে কাজ করতে পারবে। এটা হচ্ছে ছোটটা, ঝুলে রাখে যাতে সেফটির জন্য, যাতে পড়ে না যায়, দুর্ঘটনা যাতে না ঘটে।
এটার থেকে বড় ইয়াও আছে, মানে হার্নেস গুলো আছে, আমি আপনার সেইগুলো দেখাই।
এগুলো বলে harness, safety harness.
safety harness, এটা দেখেন, এটা সব থেকে বড় হার্নেস।
Oh my god, এ তো হেভি। মানে কত কেজি পর্যন্ত লোড মান নিতে পারবে?
এইটা আসলে লোড অনেক মানে লোড আসলে নিতে পারবে, এটাও অনেক ভালো, মানে এটা উদ্যোগী ব্র্যান্ডের সেফটি, খুবই সেফটি প্রোটেক্ট করবে।
সেফটি, খুবই সেফটি দেবে এটা। আচ্ছা, এই সেফটি গুলো আপনার কত থেকে শুরু?
শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে শুরু, তিনশো, সর্বোচ্চ আছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
তিনশো টাকার থেকে শুরু, আর সর্বোচ্চ তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত।
জি, এটার কাজ হচ্ছে ঝুলে কাজ করতে পারবেন।
আচ্ছা, এইটার কাজ কি?
আপনার মাজায় এটা লাগাইয়ে ফুল বডি, এটা ফুল আপনার পা থেকে বডি পর্যন্ত লাগাইয়ে এই দুটো আংটা উপরে ঝুলায় আপনি কাজ করতে পারবেন, ঝুলে ঝুলে কাজ করতে পারবেন, আপনার সেফটি দিবে, প্রোটেক্ট করবে।
আচ্ছা, প্রোটেক্ট করবে।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে
সর্বনিম্ন হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা থেকে শুরু সেফটি, আর সর্বোচ্চ হচ্ছে পঁয়ত্রিশশো টাকায় পর্যন্ত।
জি, তিনশো টাকা থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো তিন হাজার টাকা পর্যন্ত পাবেন।
এগুলো কত কেজি পর্যন্ত লোড মারতে পারবে?
এটা লোডের ওরকম তো হিসাব নাই, তারপরেও আপনার সবাই ইউজ করতে পারবে।
মানে মোটা চিকন যাই হোক, মানে সমস্যা সবাই ইউজ করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাতে একজন ইউজ করে তো একজন মানুষের ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা নেই। কাকা, লাইফ জ্যাকেট হচ্ছে বর্ষার জন্য বা পানিতে সুইমিং করার জন্য, পানিতে পানির উপরে আপনার বাসায় রাখবে, এটার নাম হলো লাইফ জ্যাকেট।
পানির উপর ভাসা রাখবে হান্ড্রেড পার্সেন্ট কপি মাল তো না বাজারের,
জি জি, পানির উপর বাসায়, হ্যাঁ হ্যাঁ বাসায় রাখবে। ছোট না না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল, হান্ড্রেড Percent original.
অরিজিনাল।
আপনি এই যে ছোটদের বাচ্চাদের তো আছে, হ্যাঁ, যারা সাঁতার শিখাতে যাচ্ছেন বাচ্চাদের এই ছোটগুলো নিয়ে সাঁতার শিখাইতে পারবেন, সমস্যা নেই।
এটা বাচ্চাদের সাঁতার শেখাইতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই লাইফ জ্যাকেট গুলো দাম কত থেকে শুরু?
দাম হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু, শুরু।
পাঁচশো টাকাতে হচ্ছে শুরু। আচ্ছা আচ্ছা, এটা তো বড়দের জন্য, আর এটা ছোটদের জন্য।
এটা বড়দের জন্য, এটা ছোটদের জন্য পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে হচ্ছে শুরু।
জি জি।
আচ্ছা আচ্ছা, এ তো মানে সামনে তো যে বন্যা সিজন আসতেছে কিন্তু
বন্যার সিজন আসতেছে, আপনারা এগুলো নিয়ে ইউজ করতে পারবেন।
চব্বিশ সালে বন্যা কিন্তু এই লাইফ জ্যাকেট গুলো কিন্তু এত পরিমাণ আছে, মানে খুঁজেই পাওয়া যায় নাই মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যাদের প্রয়োজন তারা already
আমি আপনার সারা বাংলাদেশে আমি আপনার কুরিয়ারে সার্ভিস দিয়ে থাকবো, সমস্যা নাই। আমার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পারবো, তারপরে আপনি টাকা দিবেন Cash on ডেলিভারিতে।
cash on delivery. Oh my god viewers, আপনারা যারা লাইফ জ্যাকেট গুলো খুঁজছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, এবং চৌষট্টি জেলা ডেলিভারি। আচ্ছা মুসা, এই ভিডিও দেখে যদি তোমাদের এই শোরুমে আসতে চায়, দোকান ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আসার সুযোগ আছে। আমাদের দোকান হচ্ছে ঢাকা Mohakhali কাঁচা বাজারের দ্বিতীয় তলা।
মানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে,
আর যারা ঢাকার বাইরে আছে তারা অনলাইনে নিতে পারবে,
অনলাইন নিতে পারবে, ভিডিও কল দেবে, আমি মাল দেখাবো, তারপরে সে অর্ডার করলে মাল চলে যাবে। মাল হচ্ছে, মাল দেওয়ার সিস্টেম হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
মানে ক্যাশ অন ডেলিভারি, মানে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না।
জি জি, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না, মাল হাতে পাওয়ার পরে।
আচ্ছা, যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দিও।
যোগাযোগ করার number zero one nine zero two eight two double nine eight three এবং আরেকটা নাম্বার হচ্ছে zero one seven two one তেহাত্তর পঁচাশি উনত্রিশ। আমাদের এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।